প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে এই ভিডিওতে স্বাগতম। আমরা আজকে ঘুরবো মুন্সিগঞ্জ। আজকে আমাদের বন্ধ শনিবার দিন, হলিডে, তাই আমরা শনিবারটা বেছে নিয়েছি। আমাদের সম্মানিত পাঁচজন শিক্ষক আছে আমাদের সাথে, আমরা একসাথে বেরিয়েছি সবাই। সিএনজি নিলাম, সিএনজি করে আমরা ঘুরবো মুন্সিগঞ্জটা, মুন্সিগঞ্জের বিভিন্ন জায়গায় ঘুরবো। তবে আমরা প্রথম যাব সাতঘরিয়া কবরস্থান জামে মসজিদ, এবং অলরেডি আমরা চলে আসছি। মসজিদটা খুবই সুন্দর, যারা আসলে না দেখছেন তারা বুঝতে পারবেন না। বাইরে থেকে এর ভিউটা খুবই চমৎকার, তাই আমরা গাড়ি থেকে নামলাম। নেমে আমরা বাইরের সাইডটা দেখাচ্ছি এখন। বিশাল আয়তনের একটা মসজিদ এবং ভিতরটা আকর্ষণীয়, খুব গম্বুজ, খুবই সুন্দর গম্বুজগুলো, এবং ভিতরে একেবারে স্বচ্ছ আলো প্রবেশ করে। আমরা একটু ভিতরে প্রবেশ করে আপনাদের দেখাবো এই সাতঘরিয়া জামে মসজিদটি। এইমাত্র আমরা প্রবেশ করলাম মসজিদটার ভিতরে। ভিতরটা আসলে দেখেন কি চমৎকার কারুকার্য এবং নির্মাণ শৈলী, খুবই সুন্দর প্ল্যানিং করে মসজিদটা করছে। গম্বুজগুলো এত সুন্দরভাবে চমৎকার ফিট করছে, একটার সাথে আর একটা খাম লাগানো, জোড়া লাগানো। বাইরে থেকে দেখলে মনে হবে উপর দিয়ে কিছুই নেই, আবার বাইরে যাওয়ার পরে গম্বুজগুলো খুব সুন্দর সবুজ, একেবারে থাইয়ের মতন কালার দেখা যায়। এবং ভিতরটা দেখেন কত চমৎকার, খুব গর্জিয়াস কোনো ডিজাইন না, তবে ভিতরটা খুবই সুন্দর। আসলে ভিতরে গেলে এটা সৌন্দর্যটা বোঝা যায়। আমরা সবাই প্রবেশ করেছি এবং আমরা জোহরের নামাজটা এই মসজিদে আদায় করছি সবাই। আমাদের সম্মানিত বশির স্যার নামাজের জন্য দাঁড়াচ্ছে। তো আমাদের ভিডিও শেষের দিকে আমাদের জন্য দোয়া করবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।